আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনি সবাই ভালো আছেন। আমি আপনাদের সবার প্রিয় ঘাটাইলের সুলতান মাহমুদ। আমার উত্তর পাশে সরিষাবাড়ি উপজেলার পিংনা বাজার, আর আমার দক্ষিণ পাশে গোপালপুর উপজেলার নলিল বাজার। আর ঠিক এই দুই উপজেলার মাঝে যমুনা নদীর কূলে চমৎকার একটি জায়গা রয়েছে, যার নাম পিংনা রাধানগর। আর এখন আমরা চলে এসেছি সেই সানসেট পয়েন্টে। চলুন ভিতরে যাওয়া যাক আর ঘুরিয়ে সব দেখানো যাক। এই জায়গায় আসার মূল উদ্দেশ্য হচ্ছে পাশেই যমুনা নদী, আর যমুনা নদীর পাশেই এই রেস্টুরেন্টটি গড়ে তোলা হয়েছে। এখানে বসে খাওয়ার মজা হচ্ছে, একে তো মজার মজার খাবার খাওয়া যায়, অপরদিকে যমুনা নদীর এই সুন্দর ভিউ দেখা যায়। সামনেই যমুনা নদী। এই রেস্টুরেন্টে বসে খাওয়ার একটি বাড়তি মজা হচ্ছে মজার মজার খাবার খেতে খেতে এই যমুনা নদীর সুন্দর সুন্দর ভিউ দেখা যায়। আসসালামু আলাইকুম, আপনাদের এখানে কি কি আছে? একটা লুডুস, একটা পাস্তা আর দুইটা লাচ্ছি। আমরা অলরেডি রেস্টুরেন্টে বসে গিয়েছি আর খাবার জন্য অর্ডার করেছি একটি পাস্তা, একটি লুডুস আর দুইটি কুলকুল লাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। মজার মজার খাবার খাওয়ার পাশাপাশি যমুনা নদীর গভীরে ঘুরে দেখতে চাইলে এখানে পাবেন অনেক নৌকা, সেগুলো ঘন্টা হিসেবে ভাড়া নিয়ে ঘুরে বেড়াতে পারেন এই যমুনা নদীতে।
ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর বেশি বেশি লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আজকের মতো এখানে বিদায়। আপনি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।